বাংলাদেশের ব্যাটে ছয়ের বন্যা, দু হাজার পঁচিশ সালের সেরা দুয়ে টাইগাররা। দেখে নিন টি টোয়েন্টিতে এবছর সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো শীর্ষ পাঁচ দল। নাম্বার পাঁচ, ইংল্যান্ড। এবছর মোট বারোটি টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ড হাঁকিয়েছে একশোটি ছক্কা। চলতি বছর বাটলার, ব্রুক এবং সল্টের ব্যাটে ছয়ের ঝড় উঠেছে বহুবার। নাম্বার চার, অস্ট্রেলিয়া। মাইটি অস্ট্রেলিয়া যে মাঠে নামে সেই মাঠে ওঠে মারকুটে ব্যাটিং ঝড়। মিচেল মার্শ, ম্যাক্সওয়েলরা দু হাজার পঁচিশ সালে এগারোটি টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমে মেরেছেন একশো এগারোটি ছক্কা। নাম্বার তিন, ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ মানেই পাওয়ার হিটিং। হেটমায়ার, পুরান, পাওয়েলরা যেন বোলারদের জন্য এক দুঃস্বপ্ন। আর তাই তারা পনেরো ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন একশো আটচল্লিশটি। নাম্বার দুই, বাংলাদেশ। চলতি বছর টাইগাররা ক্রিকেটে দেখিয়েছে নতুন এক রূপ। মাত্র চব্বিশ ম্যাচে বাংলাদেশি ব্যাটসম্যানরা হাঁকিয়েছে একশো একাত্তরটি ছক্কা। তানজিদ তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়রা দেখিয়েছেন টি টোয়েন্টি ক্রিকেটে তারা এখন পাওয়ার হিটিং দল। নাম্বার এক, পাকিস্তান। সাইম আয়ুব, ফখর জামান, সালমান আগারা ছক্কায় করেছে বাজিমাত। মাত্র ছাব্বিশ ম্যাচে তারা হাঁকিয়েছেন একশো নব্বইটি ছক্কা। এর মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে টি টোয়েন্টি কেবল রান নয়, শক্তিরও খেলা।